আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোন, আসতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত অথবা অর্ধ শাবানের রাত। এই রাতের অনেক ফজিলত রয়েছে। শবে বরাতের রাত হচ্ছে রহমত ও মুক্তির এক মহিমান্বিত রাত। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এই শবে বরাতটা কবে এবং কি কি আমল করবেন, তাছাড়া এমন একটা ছোট্ট দোয়া আমি শিখিয়ে দিব। ইনশাআল্লাহ আপনি যদি এই দোয়াটা করেন, আল্লাহ তাআলা আপনার বাবা মা এবং আপনার পিতামাতা জীবিত থাকুক কিংবা মৃত হোক, আপনার পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আমি খুবই সংক্ষেপে খুবই ছোট করে এই দোয়াটা শিখিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই রাতে মহান আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলে দেন, পাপীদের উদার চিত্তে ক্ষমা করেন, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপনকারী ও অন্তরে বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অর্থাৎ কোন রাতে? সেটা হচ্ছে অর্ধ শাবান, শাবানের 15তম রাত। সেটা হচ্ছে ফেব্রুয়ারির 2025-এর 14ই ফেব্রুয়ারি শুক্রবার রাত। আমি আবারও বলতেছি, 14ই ফেব্রুয়ারি শুক্রবার রাত, 2025 সালের রাত, এই বছরে শুক্রবার রাতেই পড়েছে। সুতরাং এই রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা সকল পাপীদেরকে ক্ষমা করে দেন, একমাত্র শিরক, কুফর এবং বিদ্বেষ পোষণকারী যারা আছে তাদেরকে ছাড়া। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অর্ধ শাবানের রাত তোমাদের সামনে আসে তখন তোমরা নামাজ আদায় করো এবং পরের দিন রোজা রাখো। সুতরাং রাতে নামাজ আদায়ের কথা বলা হয়েছে পরের দিন, অর্থাৎ শনিবার 15ই ফেব্রুয়ারি শনিবার রোজা রাখার কথা বলা হয়েছে। কেন? আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে অবতরণ করেন। এরপর তিনি এই বলে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে আছো কি কোনো ক্ষমাপ্রার্থী? আমি তাকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে আছো কি কোনো রিজিক অন্বেষণকারী? আমি তাকে রিজিক দান করব। তোমাদের মধ্যে আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি তার বিপদ দূর করে দিব। ফজর পর্যন্ত এইভাবে ডাকতে থাকেন। সুতরাং এই রাতের অনেক ফজিলত। আপনি এই রাতে আল্লাহ তাআলাকে যত বেশি ডাকবেন, যত বেশি সুন্দরভাবে, নমনীয়ভাবে, ভদ্রভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ততটা কবুল করে নেবেন এবং আপনার ডাকে সাড়া দেবেন। সেই কারণে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি এই ছোট্ট দোয়াটা এখান থেকে মুখস্থ করে আমল করবেন, দোয়া করবেন এই রাতে। ইনশাআল্লাহ এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার জীবিত কিংবা মৃত বাবা মার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। এই রাতে কি কি আমল করবেন আপনারা আরেকটু বিস্তারিত বলে ইনশাআল্লাহ আমি সেই দোয়াটা আপনাকে দেখাবো। শবে বরাত হচ্ছে একটা তাৎপর্যপূর্ণ রাত। এই রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। দেখেন, মানুষের ভাগ্য নির্ধারিত যা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেই। তবে এই রাতে পরবর্তী বছরের অর্থাৎ এক বছরের ভাগ্য নির্ধারণ করা হয় অথবা প্রকাশ করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে ডাকলেন। তখন বললেন, তুমি কি জানো অর্ধ শাবানের রাতের কার্যক্রম কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না হে আল্লাহর রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বছর যতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং যতজন মারা যাবে তা লিপিবদ্ধ করা হয়। এই রাতেই মানুষের আমল পৌঁছানো হয় এবং এই রাতেই তাদের রিজিক অবতীর্ণ করা হয়। মেশকাত শরীফের 1305 নম্বর হাদিস। অর্থাৎ এই রাতে আপনি কি কি আমল করবেন? এক নম্বরে নফল ইবাদত, অর্থাৎ নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, তওবা করা, ইস্তেগফার ও ক্ষমা প্রার্থনা ইত্যাদির মধ্য দিয়ে রাত কাটানো। শবে বরাতের সব আমলই কিন্তু নফল আমল, আর নফল আমল নিজ নিজ ঘরে একচিত্তে করাই উত্তম। তবে এইটা নয় যে মসজিদে যাওয়া নিষেধ। 2 নম্বরে রোজা আদায় করা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্ধ শাবানের রাত তোমাদের সম্মুখে আসে যখন, তখন তোমরা তাতে কিয়াম তথা নামাজ আদায় করো এবং পরবর্তী দিনটিতে রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের হাদিস। 3 নম্বরে মৃতদের জন্য মাগফিরাত করা, অর্থাৎ মৃতদের জন্য দোয়া করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে না পেয়ে খোঁজ করতে বের হলাম। হঠাৎ দেখলাম তিনি কবরস্থানে আছেন। তিনি বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয় যে আল্লাহ ও তার রাসূল তোমার উপর জুলুম করতে পারেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার ধারণা হলো আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন।
তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে দুনিয়ার আকাশে আসেন এবং কালব গোত্রের ছাগল ভেড়ার পশমের চেয়েও অধিক সংখ্যক লোককে ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের 739 নম্বর হাদিস। অর্থাৎ মৃতদের জন্য এই রাতে মাগফিরাত কামনা করুন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তা করেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, এদিকে চিন্তা করে আপনাদের জন্য আমরা এই চ্যানেলে ছোট ছোট অনেক দোয়া দিয়ে থাকি, যেগুলো বাংলাতে আপনি উচ্চারণ সহ দেখে মুখস্থ করে এখান থেকে আমল করে যেতে পারবেন। আমি সে কথা দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই দোয়াটাকে, সেই দোয়াটা বলতেছি, আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। খুবই ছোট দোয়া। প্রয়োজনে ভিডিওটাতে লাইক দিয়ে সেভ করে রাখুন, ভুলে গেলে তা দেখে আবার মুখস্থ করবেন, আবার পড়বেন, ইনশাআল্লাহ কয়েকবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এখানে বাংলাতে দেওয়া আছে, উচ্চারণগুলো শুদ্ধভাবে দেখে দেখে পড়েন। এটার অর্থটা কি? হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে, ঈমান নিয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে তাদের এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ। সুতরাং এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করেন। সেই শবে বরাতের রাতে বেশি বেশি আমল করার চেষ্টা করেন, নফল আমল। আর যাবতীয় যেই সব কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো থেকে দূরে থাকেন, কারণ এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলোর কোনো দলিল নেই, হাদিস নেই। আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, ভালো করে খুঁজে বুঝে বুঝে আমল করার চেষ্টা করেন। এই জাহেলিয়াতের যুগে নিজেকে সঠিক পথে রাখার নামও কিন্তু ঈমান। আমি আশা করব আপনার কাছে ভিডিওটি মিনিমাম 15 থেকে 20 জনকে শেয়ার দিয়ে তাদেরকে শবে বরাতের ফজিলত, আমল কি কি এবং কি দোয়া করবে সেটা দেখার সুযোগ করে দেবেন। আপনার কারণে কেউ যদি আমল করে, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সেই সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।